मेरे खाली झोली भर दो, मेरे खाली खासा भर दो, मैं फकीर हो तुम्हारा। सरकार गौसे आज़म नजरे करम खुदारा, अरे झोली हमारे भर दो और ना कहेंगे दुनिया ऐसे सही का मंगता, गौसुल वरा का मंगता, शाह जिला का मंगता, फिरता है मारा मारा। सरकार गौसे आज़म नजरे करम खुदारा, अरे सबका कोई न कोई दुनिया में आसरा है, सबका कोई न कोई दुनिया में आसरा। मौला अली का सदका, तैयब शाह का सदका, तैयब शाह का सदका, ताहिर शाह का सदका, मुझे रख लो मुझे लाज रख लो या गौस, मुझे लाज रख लो या गौस, मैं मुरीद हो तुम्हारा। सरकार गौसे आज़म नजरे करम खुदारा, मेरे खाली झोली भर दो, मेरे खाली खासा भर दो, मैं फकीर हो तुम्हारा। सरकार गौसे आज़म नजरे करम खुदारा। মুআজ্জাজ হাজরিন, এই আনোয়ারা থানার অন্তর্গত মাদ্রাসা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নিয়া দারুল আরকাম দাখিল মডেল মাদ্রাসা হেফজখানা ও এতিমখানা বারোতম বার্ষিক সভা উপলক্ষে মাদ্রাসা পরিচালনা কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আজকের মাহফিলের প্রধান বক্তা ঐতিহ্যবাহী এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান প্রাচ্যের আজাহার খ্যাত জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সম্মানিত প্রধান ফকি ফকিহে মিল্লাত আলেম বরদার আহলে সুন্নত মুজাহিদে মিল্লাত হুজুর আল্লামা আবুল হাসান মোহাম্মদ উমায়ুর রেজভী মুদ্দাজিল্লুহুল আলী উপস্থিত রয়েছেন। আমার প্রিয় হযরতুল আল্লাম জনাব মৌলানা আব্দুল হক সাহেব এবং বিশেষত অত্র মাদ্রাসার যিনি হাফেজ আমার অতীব শ্রদ্ধেয় মোহতরমি মুকররমি আজিজ গেরামি হাফেজ মৌলানা শফিউল আলম সহ ওলামায়ে কেরাম উপস্থিত, শামিয়ানার নিচে শ্রোতাবৃন্দ, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সর্বস্তরের সুন্নি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কি কবরস্থান নাকি কোনো মানুষজন আছে? আছেন তো আপনারা? সালামের যথাযথ জবাব পাইনি, আমি আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজরিন, এটা মাদ্রাসার বার্ষিক সভা। আমি একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে আল্লাহর নবীর উম্মতদেরকে বলেছেন, মানব জাতিকে বলেছেন, তোমরা যখন কোনো জিনিস না বুঝো, তোমাদের যখন কোনো জিনিস বুঝে না আসে, তখন তোমরা যারা জানে, আমার উম্মতের মধ্যে যারা আলেম, তোমরা তাদের কাছ থেকে জেনে নিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আলেমের কাছে যাওয়ার জন্য আল্লাহ পাক স্বয়ং কোরআনে হাকিমের মধ্যে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মর্তবা ওলামায়ে কেরামের জন্য হাসিল হয়েছে আলেম ওলামাদের কাছে, কারণ আল্লাহ মানব জাতিকে যত নিয়ামত দিয়েছে সব চাইতে বড় নিয়ামত হচ্ছে ওহির জ্ঞান। সুবহানাল্লাহ। ওহির জ্ঞান আর শরীয়তের বিধিবিধান, এটা দুনিয়ার কোনো বানানো নয়, আল্লাহর পক্ষ থেকে এবং ওহির মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ওহির জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে নিয়ে এসেছেন কারা? আম্বিয়ায়ে কেরাম। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর ওহির জ্ঞান এটা আমাদের কাছে নিয়ে এসেছেন আম্বিয়ায়ে কেরাম। প্রথমে আদম আলাইহিস সালাম নিয়ে এসেছেন মানব জাতির জন্য। আল্লাহ বলেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালায়েকা। সর্বপ্রথম আমাদের আদি পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে আল্লাহ সব কিছুর নাম শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে আল্লাহ সব কিছু, আল্লাহর সৃষ্টির মধ্যে যত কিছু আছে সব কিছুর নাম আল্লাহ আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম এগুলো ফেরেশতাদের সামনে বলেছেন, ফেরেশতারা জানতো না। এজন্য আদম আলাইহিস সালামকে আল্লাহ জ্ঞান দান করার কারণে আল্লাহ আদম আলাইহিস সালাম ফেরেশতাদের উপর মর্যাদা লাভ করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার জমিনে দামি হওয়ার জন্য, দুনিয়ার জমিনে আপনি যদি বড় হতে চান, আপনি যদি দামি হতে চান, তাহলে আপনাকে অবশ্যই জ্ঞানী হতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করলেন, এমনকি ফেরেশতাদেরকে বললেন যে তোমরা আমার আদমকে সিজদা করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, তাহলে এক বর্ণনায় আছে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এক লক্ষ দুই লক্ষ নয় সাত লক্ষ ভাষা শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় লক্ষ? সাত লক্ষ ভাষা আদম আলাইহিস সালামকে আল্লাহ শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বর্তমান বিজ্ঞানী এবং বর্তমান সায়েন্স, বর্তমান প্রেক্ষাপট বলছে পৃথিবীতে সাত হাজার একশো এগারো কিংবা সাত হাজার নিরানব্বই বা ছয় হাজার সাড়ে ছয় হাজারের মতো ভাষা পৃথিবীতে প্রচলন আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এতটুক সাত হাজার মতো দুনিয়ার জ্ঞান বিজ্ঞান এতটুকু আবিষ্কার করতে পেরেছে, অথচ আজ থেকে হাজার হাজার বছর আগে আল্লাহ আদি পিতা, আমাদের সবার পিতা হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সাত লক্ষ ভাষা শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জ্ঞান আদম আলাইহিস সালামের মধ্যে দুনিয়াতে বিতরণ হয়েছে, সেখান থেকে আমরা পেয়েছি। কারণ ওহির জ্ঞান তাদের কাছে আল্লাহ ওহি পাঠায়। জোরে বলুন সুবহানাল্লাহ। জ্ঞান দুই ধরনের, একটা দৃশ্য জ্ঞান আর একটা অদৃশ্য জ্ঞান। একটা আমরা পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে জানতে পারি, দলিল প্রমাণের ভিত্তিতে আমরা জানতে পারি, কিন্তু আরেকটা আমরা জানতে পারি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই জ্ঞান একমাত্র আম্বিয়া কেরামের কাছে আছে, তারা আমাদেরকে বলেছেন, সেখান থেকে আমরা জেনেছি এবং তাদের কাছ থেকে আল্লাহর ওলিরা পেয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কাছ আল্লাহর ওলিরা পেয়েছেন, এরপরে আল্লাহর ওলিরা পেয়েছেন এবং আলেম ওলামারা পেয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমার নবী বলেছেন, ইত্তাকু ফিরাসাতুল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। খবরদার, হক্কানি রব্বানি উলামা ইকরাম, হক্কানি রব্বানি আউলিয়া ইকরামের অন্তর্দৃষ্টি থেকে, দূর দৃষ্টি থেকে তোমরা দূরে থাকো, কেননা তারা আল্লাহর নূর দ্বারা, খোদার নূর দ্বারা দেখতে পায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। প্যারে হাজরিন, এই জ্ঞান আল্লাহ যাকে জ্ঞান দান করেছেন, আল্লাহ বলেন দুনিয়ার জমিনে সবচাইতে বড় দামি হচ্ছে সেই ব্যক্তি। ইন্নামা ইউরিদুল্লাহু বিহি, ইন্নামা ইউরিদুল্লাহু বিহি ইউফাক্কিহুহু ফিদ্দিন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
ইন্নামা ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহুহু ফিদ্দিন। আল্লাহ যে ব্যক্তির কল্যাণ চায়, যে ব্যক্তির বালাই চায় দুনিয়াতে আখিরাতে, আল্লাহ বলেন, আমার নবী বলেন, তাকে আল্লাহ দ্বীনের জ্ঞান দান করেন, ফিকার জ্ঞান দান করেন, হাদিসের জ্ঞান দান করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই জ্ঞান অর্জিত হওয়ার জন্য, অর্জন করার জন্য আলেম উলামাদের কাছে আমাকে এবং আপনাকে যেতে হবে। এটাও আল্লাহ কোরআনে হাকিমে বলে দিয়েছেন, ফাসআলু আহলা যিকরে ইন কুনতুম লা তা'লামুন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এই জ্ঞান কারো কাছে নাই, একমাত্র আল্লাহর নবী যেই জ্ঞান এনেছেন সেটা সাহাবায়ে কেরাম পেয়েছেন, সাহাবায়ে কেরাম থেকে তাবেঈন পেয়েছেন, তাবেঈন থেকে তবে তাবেঈন পেয়েছেন, এরপরে তবে তাবেঈন পেয়েছে, সলফে সালেহিন পেয়েছে, আইম্মায়ে কেরাম পেয়েছে, আইম্মায়ে তরিকত পেয়েছে, আইম্মায়ে হাদিস পেয়েছে। ইমামে বুখারী থেকে শুরু করে ইমাম আজম আবু হানিফা থেকে শুরু করে গৌসে পাক থেকে শুরু করে এভাবে ওলামায়ে কেরাম আমাদের কাছে, আপনাদের কাছে এই জ্ঞান বিতরণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তাদের কাছ থেকে পেয়েছি, তাদের কাছ থেকেই জেনেছি যে আল্লাহ এক। জোরে বলুন না সুবহানাল্লাহ। তরিকতের জ্ঞান, শরীয়তের জ্ঞান, সমস্ত যত বিধিবিধান রয়েছে, আল্লাহর কোরআনের মর্মার্থ, কোরআন কি বলছে, এই সব কিছু জানার জন্য আপনাকে আলেমের কাছে যেতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলেন, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কায়েমান বিল কিসত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আমি আল্লাহ সাক্ষ্য দিয়েছেন যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এরপরে ফেরেশতারা সাক্ষ্য দিয়েছেন। আল্লাহ বলেন, এরপরে দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিয়েছেন, আমি আল্লাহর তৌহিদের সাক্ষ্য দিয়েছেন, তারা হচ্ছেন ওলামায়ে কেরাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারা হচ্ছেন ওলামায়ে কেরাম। আল্লাহ কবুল করুক, আমিন বলুন। সুতরাং হাফেজে কোরআন হওয়া, আলেমে দ্বীন হওয়া, এটা আল্লাহর পক্ষ থেকে বড় কল্যাণের বিষয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এরা যেদিক দিয়ে হেঁটে যাবে কবরস্থানের পাশ দিয়ে, আল্লাহ বলেন এই তালেবে ইলম যে জ্ঞান অর্জন করতেছে, এই ফেরেশতারা এই কবরস্থানে যারা রয়েছে প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ হাফেজে কুরআন আলেমে দ্বীনের মা বাবাকে ডাকবে, নূরের মুকুট পরাবে। দুনিয়ার মানুষ বলবে, কিরে এদের এত মর্যাদা কেন, চতুর্দিকে আলো ছড়াচ্ছে, এরা তো সাধারণ মানুষ, তেমন নামাজও পড়ে নাই, ইবাদত বন্দেগীও করে নাই, আজকে এত মর্যাদা কেন? তখন আল্লাহ আওয়াজ দিবে, আল্লাহর ফেরেশতারা আওয়াজ দিবে, খবরদার, তার ছেলে আলেম হয়েছে, তার ছেলে হাফেজ হয়েছে, শত কষ্ট করে লেখাপড়া করেছে। আমার আম্বিয়ায়ে কেরাম যেই দাওয়াত দিয়েছে মানুষকে দ্বীনের দাওয়াত, এই আম্বিয়ায়ে কেরামের সেই দ্বীনের দাওয়াত, শরীয়তের দাওয়াত, তরিকতের দাওয়াত, হাদিস, ফিকহ, তাফসীর পড়িয়ে আমি আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিয়ে আমি আল্লাহর একত্ববাদকে প্রচার করেছেন এই পিতামাতার সন্তান আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ চেয়ে থাকবে, হায় হায় হায়, উনি তো কুলি মজুর ছিলেন, একজন রিক্সাওয়ালা ছিলেন, একজন ঠেলাগাড়ি ছিলেন, ঠেলাগাড়িওয়ালা ছিলেন, সাধারণ মানুষ ছিলেন, আজকে কেন এত মর্তবা? আল্লাহ বলবেন, ফেরেশতারা আওয়াজ দিবেন, বলে যে তার ছেলে আলেম হয়েছে, সুবহানাল্লাহ, তার ছেলে হাফেজে কোরআন হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার সন্তান। সেজন্য আমি আরজ করব, সময় অতীব সংক্ষিপ্ত। যেই তালেবে এলম, এরা নিজেরাও জানে না এদের মর্যাদা কতটুকু। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী বলেন, এরা যখন ঘর থেকে বের করে বের হয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে যখন ঘর থেকে বের হবে, আল্লাহর নুরানি ফেরেশতারা ফেরেশতাদেরকে আল্লাহর ডিউটি দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নুরানি ফেরেশতারা তাদের জন্য ফাঁকা বিছিয়ে দেয়। এই জন্য তারা হুঁচটকাবে, ফিসলিয়ে পড়ে যেতে চাইবে, কিন্তু তারা পড়বে না। আল্লাহর নুরানি ফেরেশতারা তাদেরকে ডিউটি দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে যদি আমি বলতে যাই, ইনশাআল্লাহ বড় বড় উলামায়ে কেরাম আসবে, তারা তাকরীর করবে, শুনবেন আলেম উলামার মর্যাদা, আলেম উলামার মর্যাদা মর্তবা, হাফেজে কুরআনের মর্তবা। শুধু তাই নয়, আমার নবী বলেছেন সর্বনিম্ন একজন হাফেজে কুরআন সর্বনিম্ন দশজনের দশজন কবিরা গুনাহগার, কবিরা গুনাহ করেছে এরকম ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর চাইতে বড় ফজিলত আর কিছু আছে? আছে? গুনাহগার জাহান্নামী, আমার নবী বলেন, এই এরা হাফেজে কোরআন, আলেমে দ্বীন, আলেমে হক্কানি, আলেমে উলামায়ে আহলে সুন্নাত, যাদের আকীদা মজবুত, তারা কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য আমার জন্য নাজাতের ওসিলা হবে। আল্লাহ কবুল করুক, আমিন। আজকের এই সভাকে কবুল করুক। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।